You, happy birthday to you Gopu সোনা, happy birthday to you Gopu সোনা, গোপু সোনার হ্যাপি বার্থডে। এই দেখো কেক, লাড্ডু, কত কি আছে হ্যাপি বার্থডেতে গোপু সোনার জন্য আজকে। গোপু সোনার আজকে জন্মদিন, হ্যাপি জন্মদিন, হ্যাপি জন্মদিন। সবাইকে গোপু সোনার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কেক কাটা হচ্ছে। Happy birthday to you, happy birthday to you Gopu সোনা। কাটতে এত সময় নিচ্ছ কেক, কেক কাটতে? গোপু সোনার আর ধৈর্য নেই, তাড়াতাড়ি করে দাও। গোপু সোনা খেয়ে নাও একটু। ও বাবা, গোপুসোনা খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে দেখো। গোপুসোনা কেক খাচ্ছে, প্রথমবার জন্মদিন পালন হচ্ছে গোপুসোনার। Happy birthday to you. Gopusona খাচ্ছে দেখো।
আমি ধরছি রে।
যাক, গোপুসোনার জন্মদিনটা আমরা ছোট্ট করে ছোট্ট করে খুব সুন্দর পালন করলাম। এইবার গোপুসোনা, কাকিমুনি কি, আমরা সবাই মিলে পালন করছি। বাহ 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 বাহ, গোপুসোনার, হ্যাঁ, কি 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 আয়োজন হয়েছে দেখো না। আমরা ছোট্ট করে গোপুসোনার আয়োজন করেছি, আমরা ছোট্ট করে আয়োজন করেছি, দেখেছো বন্ধুরা? সবাই একটু লাইক কমেন্ট করো। গোপুসোনার হয়ে গেল, এবার জল খেয়ে শেষ করছি। টাটা।